গুড মর্নিং বন্ধুরা, sarmila sanjib vlog তোমাদের সবাইকে welcome. আরও একটা নতুন দিন শুরু করলাম। এখন বাজে ঘড়ির কাঁটায় সাতটা পনেরো, আর এখন আমি তো উঠে পড়েছি সাড়ে ছটা প্রায়, কারণ আজকে একটা অর্ডারও আছে, আর যেহেতু একা সব খাবার বানাতে হবে সেই জন্য তাড়াতাড়ি উঠে পড়েছি। আর কাল রাতে মোটামুটি অনেকটাই কাজ সেরে রেখেছিলাম, প্রায় বারোটা অবধি সবজি কাটাকাটি করে সব কাজ কমপ্লিট করে রেখেছিলাম, বাজার দোকান করার থেকে সব কিছু। সকালবেলা শুধু একবার বেরোবো মাংসটা আনতে। তো আজকে ওয়েদারটা দেখো, সুন্দর লাগছে না? আর নীল আকাশ একেবারে, তো চড়া রোদ উঠেছে আজকে, সুন্দর লাগছে ওয়েদারটা। এই দেখো, আর এই গাছটাতে না একটা ফুল ফুটেছে, কি সুন্দর ফুলটা দেখো। আর সকাল সকাল আমি রান্নাও বসিয়ে দিয়েছি। এটা ভেজটাকে না ভেজে রেখে দিয়েছি, এটা ফ্রাইড রাইসের ভেজ এটা। আর এটা হচ্ছে পেঁয়াজটা, পেঁয়াজটা নাড়ছি, পেঁয়াজটা এদিকে বসিয়ে দিয়েছি কারণ তাড়াতাড়ি করতে হবে। আর চলো তোমাদেরকে দেখাচ্ছি ওই দিকটা, পেছন দিকটা রাইস বানাচ্ছি যেটা, সেই জায়গাটা তোমাদের দেখিয়ে দিচ্ছি একবার। এই দেখো, এইখানটা হচ্ছে রাইসটা হচ্ছে, দুটো রাইস এখানে হয়ে গেলে আরেকটা তিন নম্বর রাইস হবে। এটা এখানটা পোলাওটা হচ্ছে, ফুটে উঠেছে প্রায়। আর এটা হচ্ছে রাইসের জন্য বসিয়েছি চালের জন্য। চলো তোমরা দেখতে থাকো কন্টিনিউ ব্লগটা। আর শর্মিলা তো এখন ঘুমাচ্ছে, ওকে এখন ডাকা যাবে না, একটু পরেই ডাকবো ওকে।
সকালে উঠে লুচি লুচি বেলতে বসে গেছি। ফ্রিজে ময়দা মাখা ছিল, তো এবার কি খাবে সকালে, তার জন্য ভাবলাম একটু লুচি করে ফেলি। না, সকালে তো গ্যাসটা তো নিয়ে চলে যায় ঘরে, এবার সমস্যা হয়ে যায়, আমি রান্না বান্না সব দেরি হয়ে যায়।
ভালো করেছে। এদিকটা একটু মোটা রয়ে গেছে হালকা, ব্যাস ঠিক আছে, ঠিক আছে।
আমি বেলতে পারি না, তাও যা পারি তাই বেলি।
আরে করলেই হলো, পেটে যাওয়া নিয়ে কথা হলো, থোড়ি সিঙ্গারা বাজবে, লুচি তো বানায়। এলে এটা পুর দিয়ে দেবে লুচিতে?
হ্যাঁ, এমনিতেই এই অবস্থা, তার মধ্যে আবার ময়দা।
হুম হুম হুম। চলো চলো, তরকারিটা তরকারিটা তাহলে শুধু খাবো লুচি? চিনি দিয়ে খেয়ে নেবো?
চিনি দিয়ে খেয়ে নাও।
আমি চিনি দিয়ে পারি না, দাঁত কড়কড় করে।
তা কি দিয়ে খাবে? তরকারি করা যাবে এখন?
দেখছি
গ্যাস তো ফাঁকা থাকে না।
সময় নেই না। চলো বাইরেটা, এইখানটা দেখো তেল এ করেছি, গরম হচ্ছে। আর ওদিকে চালের জলটা বসিয়েছি।
হুম, দেখো কি কষ্ট করে সকালে টিফিন করতে হচ্ছে। সকালবেলা যাই করি না কেন এখানে এসেই করতে হবে। আমি তো এখানে এখানে বসে পারি না কিছু করতে। ও বললো ময়দা মাখা আছে, একটুখানি লুচি ভেজে ফেলো। এবার লুচি ভাজবো শুরু খাবে, তাই ভাবলাম একটু তরকারিও করে ফেলি, আলুর তরকারি। তাই একটু প্রেশার কুকারে আলু ভেজে একটু জল দিয়ে হালকা তরকারি করে নেবো। আর এখানে লুচি ভাজা হয়ে গেছে, এনে এগুলো রেখে দিই। এই যে আমার টিফিন রেডি, এই তরকারিটা করেছি আর এই যে লুচি ওদেরকে দিয়ে দিয়েছি। আর আমি দুটো নিয়েছি কারণ আমি বেশি খাবো না। আর ওইদিকে হচ্ছে চিকেন হচ্ছে, চলো এটা খেয়ে নিই। কি ভালো খেতে। সবজি কাটছি, দুপুরে রান্না করব, তাই ঘরে একটু উচ্ছে ছিল, উচ্ছে উচ্ছে আর আলু ভাজবো আর ডিমের ঝোল করবো আজকে। আর এইদিকে হচ্ছে পেস্ট করছে।
কি হলো গো? এই আলুটা ফেলে দিয়েছো কেন? কি হয়েছে? ওরে বাবা, কি অবস্থা আলুর?
তুমি আলু নিয়ে আসো, কত সুন্দর আলু।
হ্যাঁ, কেমন আলু কিনেছো তুমি?
আমি আর কিনি,
পুরো দুটো আলু এইরকম? চাপ বাবা, এটা গোটা আলু। দেখো
এই আলুটাও নষ্ট, তাও বেছে বেছে দিচ্ছি। আলু নিয়ে আসবে এক একটা বড় বড় আলু, আর সব নষ্ট বেরিয়ে।
দোকানদার বাইরে থেকে বোঝা যাচ্ছে এটা, এই দেখো এরকম ভাবে করে, এই যে দেখো তোমরা, বোঝা যাচ্ছে কিছু? বাইরে থেকে কিচ্ছু বোঝা যায় না,
এই দেখো আলু নিয়ে এসছে,
সব আলুগুলো নষ্ট।
এটাও নষ্ট।
এই বাবা,
এই দেখো।
এইটা আবার কি? হ্যাঁ,
নো,
এরম নখ, এ রাক্ষসীদের নখ এরম থাকে।
হ্যাঁ আর একটু বানাচ্ছি,
হুম, আকাম কর, পড়া বাদ দিয়ে। পড়াশোনা নেই, পড়াশোনা বাদ দিয়ে আকাম করছে।
পড়াশোনা করেই তারপর করছি।
একটুখানি পড়লে হয়ে যাবে।
আমার মুখস্থ হয়ে গেছে, ধরো না আমাকে, সব বলে দেবো।
হুম, সব বলে দেবে।
এ বাবা, আজকে কিন্তু রবিবার, ঠিক আছে?
আচ্ছা কী হয়েছে বল? রবিবার তো কী হয়েছে? হুম, দেখাবো, বই পড়িস নি?
হুম,
হবে না, টিভি দেখা হবে না।
হবে হবে।
বাইরে হঠাৎ বৃষ্টি নেমে এলো। দেখো এখানটা রান্না করছিলাম এখন, আর এই ঘরে নিয়ে চলে এলাম এইখানটা। সিলিন্ডারটা বাইরেই রয়েছে এখনো। জোরে, বেশ জোরেই বৃষ্টিটা হচ্ছে, দেখেছ? বাইরে প্রচণ্ড বৃষ্টি, দেখো কীরকম বৃষ্টি হচ্ছে বাইরে, প্রচণ্ড বৃষ্টি বাইরে। আর এদিকে আর এদিকে ঘরে রান্না করছি, ঘর গরম হয়ে গেছে পুরো। ও গরম হয়ে গেছে, মানে ও রান্না করছে আর কি।
এই দেখো এখানে ডিম হচ্ছে আজকে। ডিম আর কি রান্না করছিল?
ডিম আর উচ্ছে আলু ভাজা
ডিম আর উচ্ছে আলু ভাজা। ও উচ্ছে আলু ভাজা রেডি হয়ে গেছে। আর এখানে ডিমের ঝোলটা হচ্ছে এখানে। বাহ,
আছে। আর এখন এই ইন্ডাকশানে তরকারিটা করতে হচ্ছে। আমার মানে অনেকটাই কষানো হয়ে গেছিলো আলু দিয়ে, তাই একটু বাকি আছে, তাই এখানে কষিয়ে একটু ফুটিয়ে নেব। আর এইদিকে হচ্ছে পকোড়া ভাজা এখনো চলছে, আর এদিকে বাইরে বৃষ্টি তো কমছেই না, হয়েই যাচ্ছে। যেটা অর্ডার আছে সেটা এখন প্যাকিং চলছে, এটা কন্টেনারে যাবে। তা আমি চিলি চিকেন প্যাকিং করছি, আর রান্না তো এই যে এখানে করে রেখেছি, এখন খাবে এটা করে। আর ওদিকে রাইস প্যাকিং করছে।
চান করে এসে জামা কাপড় পরার টাইম পাইনি, সোজা চলে এসে প্যাকিং করতে, কারণ একটা বেজে গেছে, কি করবো বুঝতে পারছি না। কন্টেনারটা খুব ভালো কন্টেনার, একদম সুন্দর, সব ঢাকনাগুলো ভালোভাবে আটকাচ্ছে, বেশ বড়, দেখেছো? হাজার এম এল কন্টেনার। কোথায় গেলো? এই দেখো, হাজার এম এল কন্টেনার।
তো বন্ধুরা আমি খেতে দিয়ে দিয়েছি, আর একটা পনেরো বাজে এখন, খাবার সব প্যাকিং হয়ে গেছে। আজকে উচ্ছে আলু ভাজা করেছিলাম, আর এই দেখো ডিমের ঝোল করেছি। আর ছুটকি আজকে একটু পোলাও চিকেন কষা খাচ্ছে। নাও খেয়ে নাও।
আমাকে ভাত আরো কমা, আমি এত খেতে পারবো না এখন।
আরও কমাবো।
তো গাড়িতে খাবার সব তুলে দিয়েছি, আর দেখো বৃষ্টিও শুরু হয়ে গেল, তাড়াতাড়ি করে যাই চল।
আমি তো বলছি যে মনে হলো চলে গেল ওইদিকে।
এটা হচ্ছে দু পিস চিকেনটা আছে।
হ্যাঁ, দু পিস চিকেনটা আছে, এটা বসিয়ে নাও। ঠিক আছে, এটা হয়ে গেল।
আচ্ছা, আর একটা সিঙ্গেল দেবো তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেলটা এটা, এই সিঙ্গেলটা এটা বসিয়ে নাও, আর এইটাই
হ্যাঁ ঠিক আছে, বক্সেরা বাদ দিয়ে ঠিক আছে, নতুনটা খাও।
মানে এটা মুখটা বন্ধ করে নাও, এইটা এইটা ব্যাগটা বন্ধ করে নাও, এটা খুলতে হবে, একসঙ্গে ধরতে পারবে।
বলুন।
তিনটে পোলাও।
হ্যাঁ, তিনটে পোলাও চিকেন এক জায়গায় করে দেবো? তিনটে
হ্যালো, দেখছি।
কিউআর কোডে পাঠিয়ে হাজার টাকা।
হ্যাঁ ঢুকেছে। হ্যাঁ ভিড় আছে অনেক।
এক্ষুনি এটা পাঁচশো টাকা ঢুকে যাবে, দেখো এটা ঠিক আছে। বন্ধুরা ঘড়ি কাটা এখন বাজে পৌনে চারটে, আর এখন খাবার দাবার মোটামুটি তিনটের মধ্যে শেষ হয়ে গেছে দোকানের। এখন সব গুছিয়ে নিয়েছি, এগুলো সব কিছু গাড়িতে সব তুলে নিয়েছি। আজকে প্রচণ্ড বৃষ্টিতে না দোকানের প্লাস্টিকগুলো পুরো ঢুলে এই অবধি নেমে গেছে, এতটাই ভিজেছে পুরো ঢুলে নেমে গেছিলো, এখান থেকে ফুটো করে দিতে বাধ্য হয়েছে। ফুটো করে দেওয়ার পরে জলটা পাস হলো, নাহলে জল কিছুতেই পাস হচ্ছিল না। এই এখনও এই দিকটাতে জল রয়েছে, এইখানটাতে জল রয়েছে, এইখানটাতে অনেক জল রয়েছে। অনেকেই ফুটো করে দিয়েছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, দেখো এগুলো সব ফুটো করে দিয়েছে লোকেরা। এখানে লাগছে এটা খুলতে গিয়ে, এর ওপর দিয়ে খুলতে হবে। হ্যাঁ খুলে ফেলেছি, থাক হয়ে গেল। চলো সব এবার টেবিলটা তুলে দিই, দিয়ে গুটিয়ে নেবো সব। গাছ ছিল সব নিয়ে এসছি এই গাছগুলোকে আমি, দেখেছো সুন্দর সব গাছ। চলো যাওয়া যাক এবার বাড়ির দিকে, বাড়িতে যাই দেখি ওখানে কি হচ্ছে আবার।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে সাড়ে চারটে, আর ও চলে এসছে, আর আমি এখন একটু ফল খেয়ে নিচ্ছি। ভাত খেলাম কিছুক্ষণ আগেই, আমি স্নান করেছি, মানে তিনটের সময় স্নান করেছি, ভাত টাত খেয়ে উঠতে উঠতে ও চলে এসছে। চলো দেখি ও কি করছে। পেটটা পুরো ঠান্ডা হয়ে গেছে। হুম, বাসন মাজবে
হ্যাঁ
আজকে, সব বাসন রয়েছে।
আজকে একটা গামলা বাদ দিয়ে সব মাজতে হবে, অনেক বাসন।
হুম, এখানে হাঁড়ি, ওখানে হাঁড়ি, গামলা, ওপাশে গামলা, কড়া সব মাজতে হবে। এই দেখো বড় বড় জিনিসগুলো সব মাজবে, শুধু ওই একটা গামলা শুধু মাজা, এছাড়া কিচ্ছু মাজা নেই।
খাওয়ার পরে যেন পারছি না। দুপুরে আট পেতা খেয়ে গেছিলাম, মানে অল্প একটুখানি খেয়ে গেছিলাম, একটু উচ্ছে ভাজা আর আলু ভাজা, উচ্ছে আলু ভাজা আর কি, ওটা দিয়ে খেয়ে গেছিলাম। আর ডিমের ঝোল করেছিল, ওটা খাওয়ার হয়নি, সময় ছিল না, তাই এখন এসে খেলাম। আর খাওয়ার পরে আর কাজ করতে পারছি না, শরীর ছেড়ে দিচ্ছে যেন।
তা পরে মাজবে।
না অন্ধকার হয়ে যাবে, আরও কাজ আছে, থাক মেজে নি একবারে। এখন আমরা কাকিমার ঘরে, হ্যাঁ ওপরে যাচ্ছি, মানে এই ওপরে আমরা ঘরটা নেওয়া হচ্ছে, তোমাদেরকে দেখিয়েছি আগেও, আজকে দেখাচ্ছি আবার। এখানে পুট্টির কাজ হচ্ছে, ফল সিলিংয়ের মধ্যে পুট্টির কাজ হচ্ছে, দেখো
তুই বলছিলিস কতক্ষণ লাগবে, এখন এইটা করতেই কত সময় লাগছে দেখ না।
হ্যাঁ, এই দেখা,
এইটা আজকে ফিনিশ করে গেলে কালকে রং করবে।
কালকে শুকিয়ে যাবে, তারপর রং হবে।
হ্যাঁ,
এই দেখো ফল সিলিং হয়েছিল এখানে, এখন এটা মধ্যে পুট্টি দিয়ে পুরো মেকআপ করবে, তাহলে দেখতে হবে, তারপর রং হবে।
তারপর রং হবে, তারপর ওর ওপর রং হবে।
আর জাস্ট এখান থেকে বাইরের ভিউটা দেখো, কি সুন্দর লাগছে, অসাধারণ লাগছে ভিউটা কিন্তু ঘর থেকে, কারণ নীল আকাশ।
কি করবো, গিল লাগাবো না লাগাবো না?
দরকার নেই, এই ভালো।
এই ভাল লাগছে।
সত্যি এটাই ভালো লাগে, সত্যি এটা ভালো লাগছে। হাওয়া বাতাস বেশি পাওয়া যাবে থেকে বড় দেখতে ভালো লাগছে।
হাওয়া বাতাসটা বেশি পাওয়া যাবে। কার
কার দেখা, বাহ,
ওই কাঁচের মাপটা নিয়ে গেল, ও লাগিয়ে দেবে।
নিয়ে গেছে?
হ্যাঁ, না আমায় দিয়ে গেছে মাপটা, ওই ঝাঁটাকাঠি দিয়ে মাপটা দিয়ে গেছে।
কে কে নিয়ে গেল?
শান্তিকে ও দিয়ে খোলালাম, নিয়ে যায়নি, মাপটা দিয়ে গেল, মাপটা দিয়ে গেল।
ও আচ্ছা আচ্ছা, দিয়ে গেছে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর রং হয়ে গেলে ওকে ডাকবো, ও কাঁচটা লাগিয়ে দেবে, গিলগুলো লাগিয়ে দেবে।
হুম।
দেখো শর্ট ভিডিও করার ইয়ে কি রেডি হয়েছি শর্ট ভিডিও করার জন্য। এদিকে আমার সারা ঘর ছড়ানো, এখানে আরও ছড়ানো ছিল, ওই রিং ওই লাইট ফাইট সব বের করা ছিল, সব গুছিয়ে গোছালাম ওকে দিয়ে। আমাকে বলছে কি রেডি হও, কটা শর্ট ভিডিও করবে ঘরে বসে। তাই একটু রেডি হলাম। আজকে ওয়েদারটাও ঠান্ডা ঠান্ডা আছে, কিন্তু এখন এগুলো সব গোছাবো, পুরো ছড়ানো ছিল সব। ব্লগে বলে দিলাম। তো বন্ধুরা এখন আটটা বাজতে যায়, আর আমার ড্রেসটা একটু চেঞ্জ করে নিয়েছি। শাড়ি পরে আমি আর থাকতে পারছি না, শাড়ি পরার অভ্যেস নেই তো। এবার যখন শাড়ি পরি খুব কষ্ট হয়, আর যখন শাড়িটা মানে খুলে যখন নাইটি কিংবা চুড়িদার পরে যেন রিল্যাক্স লাগে। তো ওর তো কালকে তো দোকান বন্ধ রাখবে, তার জন্য বিকেলে সেরকম কাজ নেই, টুকটাক বাজার হয়তো আছে। তা আমি ওকে বললাম চলো একটু স্টেডিয়াম থেকে একটু হেঁটে আসি, তো বললো চলো, মানে একটু একটু হালকা একটু ঘুরে টুরে আসি, যেহেতু রেডিও হয়েছি, ঠিক আছে আইলাইনার পরেছি, যেগুলো আমি এখন মানে এখন রেডি হই না। তো ছুটকি যাবে না, ও বলছে আমি ঘরে বসে টিভি দেখবো। তো চলো দেখি কোথায় যাওয়া যায়, কাছেই যাবো, বাড়ির কাছে একদম যাবো, ঘরে থেকে থাকতে থাকতে না আর ভালো লাগছে না।
তো এখন মিষ্টির দোকানে এসছে, ও বলছে মিষ্টি খাবে, গোলাপ জামুন খাবে, এখানে খাবে, দুটো দিয়ে দাও। রাইট।
খেলো গোলাপ জামুন, এখন এটা কি খাচ্ছ? মায়া ভোগ। হ্যাঁ, ভালো করে একটা পুরো গোটা মুখে ঢুকিয়ে দাও।
তো আমাদের মিষ্টি খাওয়া হয়ে গেছে, আর ছুটকির জন্য কিছু মিষ্টিও নিয়ে নিল। বেশ কিছু মিষ্টি ট্রাই করলাম আজকে। তো এখন যাব বাড়িতে। এই ওই কাঠিটা কোথায় যেটা?
এই যে
হ্যাঁ, এই কাঠিটা হচ্ছে কাকিমা দিয়েছে, হচ্ছে জানলা লাগানো হবে, জানলার মাপে, কাচের মাপটা, সেটা এখন নিয়ে বাড়ি যাব।
কাজ কাজ কাজ
তো চলো এবার ওখান থেকে নিয়ে একটুখানি কাছের দোকানটায় গিয়ে সোজা বাড়ি চলে যাই। এই দেখো, আমরা এসেছিলাম এই কাজটা নিতে, কিন্তু দোকানটা বন্ধ।
বন্ধ হয়
যা
এইটা গ্লাস।
আর কি করা যাবে, চলো বাড়িতেই যাই।
হুম।
এখন সাড়ে দশটা বাজে, আর আমি একটু টিভি দেখছিলাম, আর এই দেখো এই নিয়ে ঘুমিয়ে পড়েছে। আমার কাছে ফোনটা দিয়ে ঘুমিয়ে পড়েছে। আর এই যে ছুটকি হচ্ছে কি করছে, চিঠি বানাচ্ছে না কি করছে জানি না। আর এখন এই খাবারগুলো সব ঘরে নিয়ে আসবো, নিয়ে এসে ওকে ডাক দেবো, দিয়ে খেয়ে দিয়ে নেবো।